আসসালামু আলাইকুম, RANGTOLY FASHION থেকে আপনাদের জন্য আবারও আমাদের সবচেয়ে স্পেশাল কালেকশন, যেটা ছিল ঈদ কালেকশন, জান্নাত কটন। দেখেন কাজগুলো, বেস্ট একটা কালেকশন, যেটা ফ্রন্ট পার্টে কাজ থাকবে, প্রাইসটা অনেক রিজনেবল থাকবে, একেবারে জকজকা চকচকা প্রিন্ট যদি আপনি চান, এবং আনসিজনে আমরা প্রতি পিসে ডিসকাউন্ট দিব, প্রায় 200 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। একেবারে বেস্ট একটা কালেকশন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। ওড়নাগুলো দেখেন, বিশাল সাইজের ওড়না, 2.5 হাত বহরের 5 হাত প্লাস এটা নামার ওড়না, যেটা আপনি হাতে পাওয়ার পর খুশি হয়ে যাবেন। এত রিজনেবল প্রাইসে আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন RANGTOLY FASHION-এ। এবং একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন, প্রত্যেকটার এরকম প্যান্টের কাপড় থাকবে। আমরা কিন্তু এই প্যান্টের কাপড়গুলো একটা দেখাচ্ছি এবং প্রত্যেকটা দেখাবো না, এগুলো প্রত্যেকটা ম্যাচিং করে প্যান্টের কাপড় পেয়ে যাবেন। দেখেন এ হচ্ছে আরো একটা কালার, প্রত্যেকটা ডিজাইন প্লাস প্রত্যেকটা কালার এত সুন্দর জকজকা চকচকা ফকফকা কালেকশন যদি আমাদের কাছে চান তাহলে এগুলো আপনার জন্য RANGTOLY FASHION দিচ্ছে অফার প্রাইসে। ব্যবসার মতো লাভ লস সবসময় থাকবে, তবে এই কালেকশনটা আমরা এখন অফার প্রাইসে সেল করতেছি। অফার প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করবেন। যারা ঈদের আগে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো কালেক্ট করছেন 1350 টাকা ছিল, তবে আজকে আমরা কত অফার প্রাইস দিচ্ছি সেটা জানার জন্য একটু কষ্ট করে আমাদের ফেসবুক পেজ হোয়াটসঅ্যাপে নক করে পাইকারি দামটা জানতে পারবেন। হচ্ছে ওড়না, বিশাল সাইজের ওড়না এবং প্রত্যেকটা ওড়না বোরিং এর কাজ করা থাকবে, যেটা একেবারে বেস্ট একটা কালেকশন। দেখেন কালার গুলো এবং কালেকশন গুলো দেখেন, এত জকজকা প্রিন্ট, যেটা আমাদের সবচেয়ে রিজনেবল প্রাইসে আজকে লাইভে পেয়ে যাবেন। দেখেন এই হচ্ছে ডিজাইনটা, ওড়নাটা থাকবে হচ্ছে বিশাল সাইজ, 2.5 হাত বহরের 5 হাতটা নামার জন্য। প্রত্যেকটার ছবি আমি কিছুক্ষণ আগে পোস্ট করেছি, আপনি চাইলে আমাদের আগের পোস্টটা দেখে ছবিগুলো দেখে সিলেক্ট করতে পারেন যে আপনি কোনটা কোনটা নেবেন। দেখেন এ হচ্ছে ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ বেস্ট একটা কালেকশন। যদি আপনি চান 100% ফ্রি সাইজ এবং 100% কটনের ড্রেসগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনেক বেশি রিজনেবল প্রাইসে। পাইকারি দাম কত সেটা জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করবেন। দেখেন কালেকশন, বেস্ট একটা ডিজাইন, বেস্ট একটা কালেকশন এবং কাজগুলো এত নিখুঁত কাজ। একটু কাছ থেকে যদি আপনাকে কাজটা দেখা দেখেন হচ্ছে এগুলো হচ্ছে বোরিং এর কাজ করা থাকবে, জামাটা অল ওভার জামাটা না, জামার ফ্রন্ট পার্টটা বোরিং এর কাজ করা থাকবে। দেখেন হচ্ছে ডিজাইন, বেস্ট একটা কালেকশন। এই হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট দেখলে বোঝা যাচ্ছে জামাটা কতটা গর্জিয়াস কাজ। এটা হচ্ছে কাজটা দেখেন। তারপর ওড়নাটা দেখেন, বিশাল সাইজের ওড়না, যেটা প্রত্যেকটা 5 হাত প্লাস নামাজ ওড়না পেয়ে যাবেন ড্রেসগুলো। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এগুলো 100% কটনের ড্রেস এবং বোরিং এর কাজ করা। তো জানেন যে বোরিং এর কাজ করা ড্রেসগুলো মার্কেটে খুচরা 2000 প্লাস সেল হয়। তো আমাদের কাছে পাইকারি দামে যদি নিতে চান তাহলে মিনিমাম আপনাকে 6 পিস নিলে পাইকারি দামে পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এ হচ্ছে প্রত্যেকটা কালার, খুব দ্রুত দেখাচ্ছি আমি, প্রায় 5 মিনিটে 25টা কালার দেখাবো, আপনাকে ধৈর্য সহকারে স্ক্রিনশট গুলো রাখতে হবে। দেখেন কত সুন্দর জকজকা চকচকা ফকফকা কালেকশন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে দেবেন। সারা দেশের যে কোনো প্রান্তে RANGTOLY FASHION courier যোগে প্রোডাক্ট হোম ডেলিভারি থেকে শুরু করে কুরিয়ারে মাল পাঠিয়ে থাকে, তারপর হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিলে আমাদের কাছ থেকে আপনি এই কালেকশনগুলো কালেক্ট করতে পারেন। দেখেন কালেকশন প্লাস কালার, এত সুন্দর জকজকা কালেকশন আমাদের RANGTOLY FASHION-এ। যে এটা হচ্ছে ওড়নাটা, বিশাল সাইজের ওড়না, এই ওড়নাটা আপনার সিকোয়েন্স করা থাকবে। দেখেন এই এরকম প্রায় 25টা কালেকশন দেখাবো, মাত্র 5 মিনিট টাইম নেবো। দেখেন হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটাই সেরা ডিজাইন, সেরা কালেকশন এবং 2.5 হাত বহরের 5 হাত প্লাস নামার জন্য ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। বোরিং এর থাকবে ওড়না 2.5 হাত বহরের।
এ হচ্ছে আর একটা কালার, প্রত্যেকটা কালার আপনি কোনটা রেখে কোনটা নেবেন, এরকম একটা মাথা নষ্ট কালেকশন আমাদের এগুলো। তো স্ক্রিনশট রাখতে হবে, স্ক্রিনশট রাখার জন্য আপনাকে আমরা মাত্র সময় দেবো 3 সেকেন্ড, 3 সেকেন্ডের মধ্যে আপনি স্ক্রিনশট রাখতে হবে। আমরা হচ্ছে খুব দ্রুত খুব কম সময়ের মধ্যে অনেক বেশি কালেকশন দেখানোর চেষ্টা করি, যেন আমাদের কাস্টমাররা আমাদের অডিয়েন্সটা বিরক্ত বোধ না হয়। এ হচ্ছে আর একটা colour, golden colour, digital print, 100% cotton থাকবে। আপনি গরম কিংবা শীতে এগুলো বেস্ট একটা কালেকশন ইউজের জন্য, পার্টি ড্রেস। এবং এইটার ওড়নাটাও থাকবে সিকোয়েন্স করা, জামাটা থাকবে হচ্ছে বোরিং করে। দেখেন এই হচ্ছে আর একটা কালেকশন, প্রত্যেকটা কালার এত সুন্দর ফুটে উঠছে আমাদের ডিজিটাল প্রিন্টে, যেমন ঝকঝকে চকচকে কালেকশন যদি চান তাহলে এগুলো আপনার জন্য। দেখেন এই হচ্ছে ওড়নাটা, চমৎকার কালেকশন, ওড়নাটা বোরিং করা থাকবে, যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এই হচ্ছে আর একটা কালার। এরকম অনেকগুলো কালেকশন আমাদের শপে পেয়ে যাবেন। যারা হচ্ছে বান্টি বাজার আসেন ও চলে আসবেন, অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে এই কালেকশনগুলো। ইউজ পরিমাণ কালেকশন আছে, প্রত্যেকটাই হচ্ছে ফ্রি সাইজ থাকবে, যত মোটা হোক সবার জন্য এগুলো ফ্রি সাইজ। এবং কালারগুলো মাশাআল্লাহ সেরা কালেকশন, সেরা কালার। এখানে হচ্ছে ঈদ কালেকশন ছিল আমাদের, একেবারে ফ্রি সাইজ। জামার লং থাকবে হচ্ছে 48, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 48 এবং 49 এরকম হবে, তবে সর্বনিম্ন 48, সর্বোচ্চ 49 লং হয়। এটা হচ্ছে ওড়নাটা, যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। অ্যাশ কালারটা সবচেয়ে বেশি চাহিদা ছিল, আপনি চাইলে নিতে পারেন, অল্প কিছু আছে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। প্রত্যেকটা ডিজাইনই আমাদের একেবারে বেস্ট একটা কালেকশন। প্রত্যেকটা প্যান্টের কাপড় থাকবে, আমরা প্যান্টের কাপড়গুলো দেখাচ্ছি না, একটা দেখা দিলাম। বিশাল সাইজের 2.5 হাত বহরের 5 হাত একটা কটনের প্যান্টের কাপড় কিন্তু এই ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। এবং ওড়নাটা থাকবে হচ্ছে 2.5 হাত বহরের 5 হাত 5 হাতের নামাজি ওনার ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে পাইকারি দামটা জানার জন্য একটু কষ্ট করে স্ক্রিনশট রেখে ইনবক্স করবেন। ইনবক্স করে আমরা যে অফার প্রাইসটা সেটা বলে, এবং আপনি আমাদের কাছে চাইলে কিন্তু রাঙ্গুলি কালেকশন নিতে পারবেন। এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি, একেবারে বেস্ট কালেকশন। আমাদের শপটা প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু থ্রি পিসে কানায় কানায় ভর্তি থাকে, যেহেতু আমরা হোলসেল করে থাকি, যার জন্য আমরা এগুলো দোকানে মূলত স্যাম্পল গুলো রাখি। আমাদের শপে আসবেন ইনশাআল্লাহ, গোডাউন ভিজিট করবেন, আপনি আপনার মনের মতন কালেকশন পেয়ে যাবেন সব ধরনের আইটেম। এই হচ্ছে জমজম কালেকশন, প্রত্যেকটাই বেস্ট কালেকশন। এবং আমাদের আরি কাজগুলো যদি একটু দেখাই, এগুলো হচ্ছে আরি কাজের ড্রেস, যেটা সামনে পিছনে হাতার কাপড় সহ আরি কাজের স্যাম্পল গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে দিল্লি সিকোয়েন্স, কালারিং সিকোয়েন্স, দেখেন কত সুন্দর জকজকা চকচকা ফকফকা কালেকশন যদি চান, এবং 80-80 কাপড়ের উপর ডিজিটাল প্রিন্ট যদি আপনি চান তাহলে এগুলো আপনার জন্য বেস্ট একটা কালেকশন। এবং আমাদের কাছে পাবেন মালহার, মালহারের প্রায় কতগুলো ডিজাইন যে আমাদের কাছে আছে এটা হচ্ছে অগণিত। এগুলো সব হচ্ছে দোকান থেকে 1-2 পিস 5 পিস করে যারা নেয় তাদের জন্য, এবং গোডাউনে আমাদের অ্যাভেলেবল অনেক পরিমাণ প্রোডাক্ট আছে। দেখেন এ হচ্ছে সিকোয়েন্সের ড্রেস, আমাদের প্রত্যেকটা হচ্ছে মাখন টাইপের সিকোয়েন্স পাবেন। কালার গুলো দেখলে মন মতো আপনি পছন্দ হয়ে যাবে, মনের মতন কালার গুলো হয়ে যাবে। দেখেন কত সুন্দর, একবারে স্বচ্ছ জকজকা প্রিন্ট, এত পরিমাণ সিকোয়েন্স আমরা সেল করি, যেটা মূলত আমাদের এগুলো কোয়ালিটি ভালো হওয়ার কারণে কিন্তু সিকোয়েন্সের ড্রেসগুলো আমরা অনেক বেশি সেল করি।
আমাদের কাছে পাবেন আরো একটা মাখন কালেকশন, যেটা হচ্ছে আমাদের দোকানের সবচেয়ে ভিআইপি কালেকশন, এটা হচ্ছে বারিশ কটন। দেখেন কালার কাহাকে বলে, সবগুলোই আমরা এখন করছি লাইট কালার, অতীতে বিক্রি করছিলাম ডিপ কালার। দেখেন কালার মাশাআল্লাহ প্রত্যেকটাই আপনার মনের মতন হবে। এবং আমাদের যে অফার প্রাইসে যাবে যেগুলো, এগুলো হচ্ছে আমাদের জান্নাত কটন গুলো। অফার প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স। তারপর আপনি যদি আমাদের কাছে তাঁতের জগতে আসেন, তাহলে তাঁতের একটা বিশাল জগৎ কিন্তু আমরা নিয়ে আসছি আমাদের দোকানে। আগামী শীতকে কেন্দ্র করে কিন্তু এই তাঁতগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনেক বেশি রিজনেবল প্রাইসে। যারা হচ্ছে পাইকারি বিজনেস করতে চান, তারা আমাদের কাছ থেকে পাইকারি দামে তাঁত নিতে চাইলে অবশ্যই আমাদের পেজে ছবি পোস্ট করা আছে, কোনটা কয় পিস নেবেন, কোনটা কত শত পিস নেবেন জানাবেন। আমরা সারা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে পাঠিয়ে দিব। আপনি এগুলো চাইলে আবার আপনি হোলসেল করতে পারবেন এবং এরকম একটা প্রাইস কিন্তু আমরা RANGTOLI FASHION Banti বাজার থেকে দিতে পারবো। তো অবশ্যই একদিন চলে আসবেন আমাদের শোরুম বান্টি বাজার, হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, RANGTOLI FASHION, Banti বাজার, 2500 নারায়ণগঞ্জে এসে কিন্তু আপনি এই ধরনের সকল প্রকার থ্রি পিস একসাথে সবগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা থ্রি পিস আমাদের শোরুমে হচ্ছে স্যাম্পল, সব মাল হচ্ছে গোডাউনে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।